প্রথমবার এমপি হয়েছে, দুইবার আর নমিনেশন বাইরে, সে পালাইছে। গ্রামে মাস্তানি মুস্তানি যারা করতো তারা পালাইছে। মানে এরকম এরকম সিচুয়েশন পৃথিবীতে খুব বিরল ঘটনা। এখন তারা পালে, কিন্তু they have the money, they have the money, তারা কিন্তু আবার অর্গানাইজ হচ্ছে, সেটা হতে পারে তার হত্যার অধিকার আছে হওয়ার। কিন্তু যেটা হলো যে প্রথম মাসে প্রফেসর ইউনূস সাহেব দায়িত্ব নেন, প্রথম মাসে যে সিচুয়েশনটা ছিল, আমরা সবাই কিন্তু ইউনাইটেডলি কিন্তু প্রফেসর ইউনূসকে সমর্থন দিচ্ছি এগেইনস্ট the এক নায়ক স্বৈরাচারের বিরুদ্ধে। এরপর কিন্তু অত আমি দুই তিন মাস আগে বলছি, আমি দেখছি ক্লাউড দেখতেছি, মেঘাচ্ছন্ন দেখছি। এখন দেখেন এই আমাদের সবার কিন্তু একটা ইউনিটি ছিল, যারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, পনেরো পনেরো আন্দোলন করছি, আবার জুলাই আগস্ট আন্দোলন করছি, সবাই কিন্তু ইউনাইটেড ছিলাম।
মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন। হ্যাঁ,
যতদিন যাচ্ছি কিন্তু আমরা ডিভাইড হয়ে যাচ্ছি, ডিভাইড হয়ে যাচ্ছি। তখন প্রথম সবাই আসলো কি কিছু একটা বক্তব্য চলে আসলো, স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। আর এই যে যারাদেরকে সংস্কার করতে বলছে সেও উপরে রিপোর্ট দেয় ইউনিয়ন কাউন্সিল নির্বাচন করতে হবে। আর তোমার তুমি যে পার্লামেন্ট নির্বাচন করতে বলবে, হোল পারপাসে সব কিছু যোগ সাধন, তাহলে ইউনিয়ন নির্বাচন হবে, তাহলে দলগুলো ভাগ হয়ে যাবে, বিভক্ত হয়ে যাবে, একটা সিট তার দুই মাস পরে হবে, হ্যাঁ, এবারে দু দুই চার পাঁচশো লোক মারা যাবে, যদি মারা থাকবে না, শতপথ দাঁড়াবে। এরপরে গিয়ে একবার জাতীয় নির্বাচন করা সম্ভব নয়, পরিবেশ নাই, আইনশৃঙ্খলা অবনতি হবে। এখন আইনশৃঙ্খলা অবনতি, আইনশৃঙ্খলা যেটা গ্রামে গ্রামে ঘরে ঘরে police দিতে পারবেন না আপনি, থানায় police চল্লিশ জন থাকে, আপনার মানুষ কিন্তু আইন মানতে হবে। এখন আপনি যেহেতু সেটা হলে তো আপনি তো পলিটিক্যাল একটা গভর্নমেন্ট থাকে, সিচুয়েশন ডিফারেন্ট থাকে, এখানে তো সেই সিচুয়েশন নাই। আপনি ধরেন এই গ্রামে কেন হচ্ছে এগুলা, মানে কন্ট্রোল তো নেই, আইন পুলিশের যে কন্ট্রোল নাই। আমাদের তো police তো এখনও তো ভয় থাকে, মব যায় বলতে থানায় বলছে ওই ওটা অ্যারেস্ট করলেন কেন, থানায় ঢুকে যাচ্ছে। তার ওসির বলছে ও আপনি তো তো স্বৈরাচারের দোষর ছিলেন, আর ওসি তো হঠাৎ করে ওসি হয়নি, তিন মাস ওসি হয়নি, সে তো অনেক থেকে কাজ করছে, তার গায়ে তার একটা স্টিগমা লাগা দিচ্ছে। এখন যে সিচুয়েশন কন্ট্রোল করতে পারছে না, তারপর সেনাবাহিনী কী করবে একদম প্রফেসর। এখন আমরা যে এই যে যত দিন যাচ্ছে তত কিন্তু সিচুয়েশনটা ভোলাটাইল হয়ে যাচ্ছে। যেমন সেনাবাহিনীর প্রধান সে তো শেখ হাসিনার কথা অর্ডার ডিফাই করছে, ইয়ে করে নাই, কমপ্লাই করে নাই। যদি সরকার থেকে যেত তাতে কোর্ট মার্শাল হতো, সেনাবাহিনীর প্রধান কোর্ট মার্শাল হতো, তাই না? সে তার তো জীবনে ঝুঁকি ছিল, তাকে নিয়ে বিতর্ক নিয়ে এসছে। এটা কি এটা পারপাস জানলো না? আপনি ধরেন তারপর গতকাল আসছে দলকে নিয়ে, আমাদের আমাদের যারা একসঙ্গে ছিলাম এক দল আরেক দল বলছে, তারপর অন্য যারা পনেরো আন্দোলন করছে তাদের মধ্যে ডিভিশন হয়ে গেছে। এখন এতে কী হলো, পলিটিক্যাল ডিসইউনিটিটা দেশের মধ্যে, যার ঐক্যটা নষ্ট হয়ে যাচ্ছে এবং আইনশৃঙ্খলা অবনতি হবে। তখন সব কিছু মিলে ডিসেম্বরের পরে গেলে হয়তো সিচুয়েশন খারাপ হবে, ইলেকশন নাও করতে পারে, ইলেকশন করা সম্ভব নাও হতে পারে, হয়তো বিজয় সিচুয়েশন হতে পারে। এবং কিছু লোক তো আবার চাচ্ছে যে এই এ সরকার থাকুক, বা যারা আমি জাস্ট সরি ফর that, আপনার এখানে অল্প কিছু ছাড়া উপদেষ্টা, অল্প কয়েকজন উপদেষ্টা ছাড়া কেউ কিন্তু আন্দোলনে ছিল না, কেউ আন্দোলনে ছিল না, কেউ জেলে ঢুকে নেই গত পনেরো বছর, কেউ কারো আত্মীয় গুম হয়নি, কিন্তু ওরা উপদেষ্টা। আমি সরি কয়েকজন ছিল, কয়েকজন কিছু কিছু ছাড়া, উনি তার বুঝবেন না কষ্টটা। মান্না ভাই আঠারো বছর কথা বলছে টেলিফোনে, আঠারো মাসটা বাইশ মাস জেলে ছিল। কত বছর ছিল মান্না ভাই? আঠারো মাস থেকে বাইশ মাস জেলে, কিন্তু টেলিফোনে কথা বলছে কেন এটা?
বাইশ মাস, বাইশ মাস
আমি সেক্রেটারি সুপ্রিম কোর্টের, আমি দুইবার গ্রেপ্তার হলাম, ছিচল্লিশ আমার, হ্যাঁ রক্তাক্ত, আমার পিছনে সাতটা গুলি, তাদের কেউ উপদেষ্টাদের দুই চারজন ছাড়া কেউ তো এই স্যাক্রিফাইস নেই, তাদের কি যায়?
রক্তাক্ত হয়েছেন, রক্তাক্ত হলেন।
তারা এখন এবার অনেকেই কিন্তু এদেশে থাকে না, ইন্টারেস্টিংলি ওরা এই দেশেই থাকে না, বাংলাদেশি যে বাংলাদেশে থাকে না, বাইরে থাকে, ডুয়াল সিটিজেনশিপ আছে আপনার, বাইরে কাজ করেন পনেরো ষোলো বছর, এখানে এসে এখন আপনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন আপনি, হ্যাঁ গণতন্ত্র শিখাচ্ছেন আপনি। Why did you left? কেন আর বাংলাদেশে চলে গেছেন আপনারা, এখন এসে পরামর্শ দিচ্ছেন আপনাদেরকে? এখন আমি সেই সিচুয়েশনটা আমাদের ডিসইউনিটি হয়ে চলে যাবার, আমাদের মধ্যে ভাগছে। আর হলো বাংলা একটা একটা আর যে লুটপাট লুটপাট আছে না, একটা গ্রুপ করছে না, আমাদের এখানেও আবার কিছু কিছু লোক আছে, ওরা তো করছে, আমরা লুটপাট করতে পারবো, ওদেরকে টার্গেট কিন্তু ব্যাঙ্কগুলো লুট লুট করা, হ্যাঁ এই সবগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। এর এবং আইনশৃঙ্খলা যে অবনতি হবে, আমাদের ডিসইউনিটি হয়ে যাবে। হয়তো বা পরে গেলে এই সরকার এরকম সিচুয়েশন হতে পারে, হয়তো ইলেকশন নাও দিতে পারে, যেটা কিছু লোক চায়, কিছু উপদেষ্টা, কিছু দল, রাজনৈতিক দলও চায়, তারা মনে করে এখন সরকার আছে, আমরা তো সরকার পার্ট, এবার ছোটো দল যে সে মনে করে আমি সরকার পার্ট, তাহলে সুযোগ তো পাচ্ছে, ইলেকশনটা হয়ে গেলে যার যার জায়গায় চলে যাবে।
জি জি,
আর বিএনপির সঙ্গে কথা, আর একটা লাস্ট বলছি, বলে যে বিএনপি লোন চাঁদাবাজি করতেছে, আরে বিএনপি তো নিজে অ্যাকশন নিচ্ছে, বারোশো লোককে এক্সপেল করছে, এগুলো বেশিরভাগ কিন্তু বিএনপি করে নেই, পনেরো আন্দোলন করে নেই, এরা এই পাঁচই ডিসেম্বর পরে হয়তো বিএনপি করতে সমর্থন ছিল, এরা অ্যাক্টিভ হয়ে গেছে, ওই ওদের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে, awami league সঙ্গে লোকজন চলতো, ওরাই কিন্তু কাজ করলো। তো পুলিশ কেন ধরে না? কেন আইন শৃঙ্খলা বাহিনী হুএভার he is, B N P করে কার জামাত করুক যেই করুক, আপনি অ্যাকশন নেন না কেন?
চাঁদাবাজি করলেই যেন গ্রেপ্তার করে।
না আপনি কেন গ্রেপ্তার করেন না কেন?
জি, অসংখ্য
because আপনার সে ক্ষমতা নাই। তাহলে ক্ষমতা না থাকলে আপনি।
অসংখ্য ধন্যবাদ।